সাদা পাথরের সংকট, সিলেটের হারানো সৌন্দর্য ও সিন্ডিকেটের আচ্ছাদন। বোলাগঞ্জের হ্রদ Sadapathor একসময় ছিল প্রকৃতির এক অতুলনীয় প্রদর্শন, শুভ্র পাথর, ঝকঝকে জল ও Meghalaya পাহাড়ের দৃষ্টিনন্দন দৃশ্যের এক অদ্বিতীয় মিশ্রণ। কিন্তু আজ এই স্বপ্নের পরিণতি ঘটেছে এক ভয়ঙ্কর বাস্তবতায়। প্রশাসনের দুর্বলতা ও রাজনৈতিক সিন্ডিকেটের দাপটে এক বৃহৎ প্রাকৃতিক সম্পদ আজ লুট হচ্ছে কোটি কোটি টাকার বিনিময়ে, আর যা কয়েক দশকের চেয়ে বেশি সময়ের তুলনায় এক বছরে সংঘটিত হয়েছে। স্থানীয়রা দেখেছেন, ২,০০০ থেকে ৩,০০০ কোটি টাকা পর্যন্ত পাথরে হাতিয়া নেওয়া হয়েছে, অথবা পরিবেশবাদীদের ভাষায় হাজার কোটি টাকা পর্যায়ে ছড়িয়ে আছে এই লুটের গল্প। এই পাঁজরবন্দী সিন্ডিকেটে যুক্ত আছে রাজনৈতিক ও প্রশাসনিক কতকগুলো হাত, যেখানে দায়িত্বে থাকা কর্তৃপক্ষ অহমীমাংসা বা অবহেলার মাধ্যমে এই প্রাকৃতিক সম্পদকে ধ্বংসের পথ দেখাচ্ছে। পর্যটনের এক প্রিয় স্থান আজ বদলে গেছে এক লুণ্ঠিত মরুভূমিতে। অনাগত প্রজন্ম ক্ষমা করো, পারিনি তোমাদের জাতীয় সম্পদ রক্ষা করতে।